আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে যা দেখাবো সেটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে একটা রানিং আইটেম এবং ব্যবসায়ীদের সবচেয়ে জনপ্রিয় আইটেম, যেটা হচ্ছে লেডিস গেঞ্জি। ব্যবসার জন্য এই আইটেমটা এমন একটা আইটেম, ব্যবসার জন্য আপনারা যদি রাখেন, এক কথায় মুদি দোকানে যেরকম চাল চলে এই ধরনের আইটেমগুলো এভাবেই চলে। তো কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আজকের সব কালেকশন একেবারে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে, যেটা হচ্ছে কালো সাদা গার্মেন্টস এর পক্ষ থেকে পেয়ে যাবেন। সঙ্গে থাকবেন ইকবাল ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি তো ভালো ভাই। মুদি দোকানের পায়জাম চাল দেখাবো নাকি আজকে হিসাবে, যেটা অল টাইম হিট মাল।
জি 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 জি।
আচ্ছা, লেডিস গেঞ্জি, হ্যাঁ চমৎকার প্রিন্ট আসছে।
এই দেখেন, এটা হচ্ছে বিসকস কাপড় একটা গেঞ্জি, ঠিক আছে?
এটা কাপড় হচ্ছে বিসকস কাপড়ের মধ্যে, সাইড ফাড়াটা না?
বিসকস কাপড়, জি, সাইড ফাড়া।
আচ্ছা,
এই যে দেখেন ভাই,
এটা আবার হাতা পাইপিং কম্বিনেশন করা থাকবে, ডিজাইনও আছে।
হ্যাঁ, হাতা পাইপিং কম্বিনেশন, আরেকটা আছে প্যাচ।
আচ্ছা হ্যাঁ, একটু স্টাইল করে দেয়া আছে, ডিজাইন করে দেয়া আছে।
ধরেন এই জায়গা চাইলে কাপড় নাই দিতে পারতাম, এই জায়গা শুধু। হ্যাঁ দেখেন,
আচ্ছা, এগুলা কি কি সাইজ হয় ভাইয়া?
এগুলো তিনটা সাইজ হয়, XL, double XL, 3XL, তিনটা সাইজ হয়।
তিনটা সাইজ হয়। আচ্ছা, XL, double XL, 3XL।
তো আমি আপনার এটার ভিতরে Colour দেখাইতেছি আর কি। টোটাল 12টা কালার আছে আমার কাছে।
Okay,
এই যে দেখেন, এই একটা কালার ভাইয়া, এই একটা কালার, এই একটা কালার, এই যে এই আর একটা প্রিন্ট, এই প্রিন্টের ভিতরে আবার দুইটা কালার, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, দুইটা কালার।
এই আর একটা প্রিন্ট, এটার ভিতরে আবার দুইটা কালার, এই আর একটা প্রিন্ট, এটার ভিতরে আবার দুই তিনটা কালার আছে। প্রত্যেকটা প্রিন্টের ভিতরে এরকম দুই তিনটা করে কালার আছে।
ওকে,
টোটাল 12টা কালার আছে, সবগুলো বিসকস কাপড়। আর এরকম বিসকস কাপড় আপনি ধরেন আর এভেলেবেল পাবেন না, না আর সব সময় আমরা এরকম পাইও না, আমরা যে সময় যেটা পাই ওই সময় ওটা করি, ঠিক আছে?
আচ্ছা, সব জায়গায় এরকম পাওয়া যায় না। ওকে,
এবার আমি আপনাকে দেখাবো কিছু রেগুলার গেঞ্জি। রেগুলার গেঞ্জি, জি,
রেগুলার গেঞ্জি। তো এই গেঞ্জিগুলো পেতে চাইলে আসতে হবে কিন্তু কালো সাদা গার্মেন্টসের। ঠিকানাটাও আমরা একটু জেনে নিব ভাইয়া, কীভাবে আসতে হবে?
এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট আসবেন, নিউ মার্কেট আইসা বনলতা মার্কেট বলবেন, বনলতা মার্কেট উঠা কালো সাদা গার্মেন্টস, ঠিক আছে?
হুম,
যে কোনো দোকানদারকে বললেই হবে, বনলতা মার্কেটের দ্বিতীয় তলা উঠা কালো সাদা গার্মেন্টস বা সিরাজ, আমরা যে কোনো দোকানদাররা বললেই হইব, সবাই দেখাই দিব আপনাকে।
ওকে,
এবার দেখাবো আপনাকে আমি রেগুলার গেঞ্জি ভাই।
রেগুলার গেঞ্জি যেটা, এটা কি সাইজের থাকবে?
ভাই এটা হচ্ছে রেগুলার সাইজ আর কি, ঠিক আছে?
রেগুলার সাইজ অল টাইম যেটা চলে
এটা আরো 20 বছর আগে যেরকম চলছে এখনো সেম ওইভাবে চলে, ঠিক আছে?
ওইভাবেই চলে।
এগুলা কাস্টমার কি গরমের জন্য এটাই সবচেয়ে বেটার, ঠিক আছে?
হুম,
আর এই সাইজটাই সবচেয়ে বেশি চলে।
আর মহিলারা সাধারণত গরমের উদ্দেশ্যেও পরে, প্লাস আরামের জন্যই পরে।
হ্যাঁ হ্যাঁ জি,
রাত্রেবেলা দেখা গেল ঘুমানোর সময় মহিলাদের এই গেঞ্জিটা বিশেষ প্রয়োজন পড়ে, বা বাসায় রাফিজের জন্য কিন্তু পরে মহিলারা।
এই যে দেখেন কালার, এই একটা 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 কালার।
হ্যাঁ, বিভিন্ন ধরনের প্রিন্ট আছে। ওরে ভাই, দারুণ দারুণ প্রিন্ট আসছে তো দেখা যায়। এগুলো হচ্ছে রেগুলার সাইজটা না? আচ্ছা,
এগুলা কালারের নমুনা দিছি না ভাই, ওই জায়গায় কালার আছে
হুম, এই যে দেখেন, আমি প্রথমে দেখিয়েছিলাম, আপনারা এখানে এসে এভাবে এখান থেকে দেখে দেখে বেছে বেছে যত পিস মন চায়, কত পিস নেবেন, 2 4 5 হাজার 10 হাজার পিস দিতে পারবেন না ভাই একসাথে?
সব। এগুলা হইছে রেগুলার সাইজের গেঞ্জি। 2 4 5 হাজার 10 হাজার না, 2 4 5 লাখ 10 লাখ কম।
তাই নাকি? দেওয়া সম্ভব?
জি, তা এক আমগো পক্ষে সম্ভব।
আচ্ছা, এই যে দেখেন, যেহেতু প্রোডাকশন আপনাদের নিজস্ব। ওরে ভাই, এটা এটা হলো ড্রাম গেঞ্জি যেটাকে বলে, একবারে লং সাইজ।
এই যে দেখেন, এটা হইছে ড্রাম গেঞ্জি, লং সাইজটা।
হ্যাঁ, যত স্বাস্থ্যবান মহিলাদের জন্য কিন্তু এগুলো প্রয়োজন।
তো আমি আপনাকে দেখাই ড্রাম সাইজের কালার। এই একটা কালার, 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 আরও আছে দেখেন, এই একটা আছে স্টেপের ভিতরে, তারপর আর্মি প্যান্টের ভিতরে এই একটা কালার, এই একটা কালার, এগুলা সব ভাই, ঠিক আছে?
হুম, আচ্ছা, ওরে ভাই, হুম, কেমো প্রিন্টও আছে। হুম, এগুলো ছিল ড্রাম সাইজের মধ্যে, আরো প্রিন্ট আছে, আমরা স্যাম্পল দেখাচ্ছি নাকি?
হ্যাঁ, প্রিন্ট আছে। এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের কালার।
এক্সপোর্টের কাপড় আর কি।
জি, একদম জাস্ট সেলাইটা আমাদের।
আচ্ছা ওকে, এটা হচ্ছে আবার বুকে কুচি গেঞ্জি থাকবে নাকি?
এটা হচ্ছে ভাই কুচি গেঞ্জি। জি
এ ভাই কালেকশন দেখা দিয়েছি, দাম বলবো না ভাই, দাম না বললে তো ভাই খালি বকে মানুষ।
না, দাম কম হয়ে না ভাই।
দাম না বললে খালি ভিডিও বানাইতেছেন।
এই আজকে তো আর কম দিন ধরে ভাই আমাকে ভিডিও করেন না, সবসময় দেখা যায় কাস্টমার দেখা যায় এই যে মানে আমাকে যে পজিশন কমপ্লেন থাকবে, কাস্টমারে কি করে ভালো জিনিস দিলে অবশ্যই দেখা যায় অনেকের দেখা যায় এগুলো পছন্দ হয় না, যারা আমগো দেখা যায় প্রতিদ্বন্দ্বী তাদের এগুলো পছন্দ হয় না। তো কাস্টমারে কি করে, কাস্টমার সাইজে তারা এগুলো করে।
হুম
আমরা অনেক সময় এগুলো অনেক প্রমাণ পাইছি।
আচ্ছা,
তো যারা হোলসেলার তারা অবশ্যই যদি তারা প্রকৃত ব্যবসায়ী হয় তারা অবশ্যই রেট বলবেন, কারণ হয়েছে কি লেগে তাহলে ব্যবসার দেখা যায় একটা থাকলো না।
গোমরটাই থাকলো না। তা আপনি কেনা দাম যদি জানায় দেই ভিডিওতে, আপনি এই গেঞ্জিটা কয় টাকা কেনা পড়তেছে, হ্যাঁ 10 টাকাও লাভ দিবে না।
হ্যাঁ, কাস্টমারকে জানাই দিই, কাস্টমার আপনার ওই দামে যায় বলবে যে ভাই এলাম ধরেন 20 টাকা লাভ রাখেন ভাই, দেখা যায় আত্মীয় স্বজন আসতে, আত্মীয় স্বজন তো আমি দাম না বললাম না, একটা জিনিস আপনি একটা টাকা লাভ করতে পারলেন, কিন্তু আপনার পরে তারা করতে পারলেন না।
হ্যাঁ হুম
এই যে দেখেন
আচ্ছা, এটা হচ্ছে আবার কি আইটেম, কুচি গেঞ্জির মধ্যে না? কুচি, গলা কুচি যেটা না?
কুচি গেঞ্জি, এই যে দেখেন, হ্যাঁ গলায় কুচি হাতায় কুচি।
আচ্ছা, এটা তো দেখা গেল হচ্ছে ছোট সাইজটা নাকি?
জি জি, এবার একটু এটার কালারগুলো দেখেন, এই যে একটা কালার, এই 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 একটা কালার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম, কালারের শেষ নাই, কয়টা দেখবেন দর্শক। হ্যাঁ হুম ওকে,
এগুলো হচ্ছে কালার, এই একটা কালার, কালার শেষ না, এটা হচ্ছে ছোট কুচি ভাইয়া।
হুম
হ্যাঁ, এবার এটার ভিতরে বড় কুচিও আছে।
আচ্ছা, বড় কুচির মধ্যেও আছে না, বড় সাইজের কুচি।
হ্যাঁ, বড় সাইজের কুচি গেঞ্জি, এই যে
এমনি কত থেকে স্টার্টিং আছে এগুলো ভাইয়া?
90 টাকা থেকে স্টার্টিং, 350 টাকা পর্যন্ত আছে।
মাত্র 90 থেকে। আচ্ছা, এগুলোর মধ্যে তো আমি যতটুকু জানি সেটও পাওয়া যায় আপনাদের কাছে।
হ্যাঁ, সেট দেখাবো ভাই, একটা একটা আইটেম করে দেখাবো।
আচ্ছা, আমরা সেটও দেখবো ইনশাল্লাহ।
এই যে দেখেন, এটা হচ্ছে বড় কুচি গেঞ্জিটা, যেটা এই যে বড়টা, এই দেখেন, এই একটা কালার, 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 কালারের ভাই শেষ নাই, ঠিক আছে?
হুম হুম, বড় কুচি গেঞ্জিটা বড় বড়টা। আচ্ছা ঠিক আছে, এখানে প্রিন্ট থাকবে কিন্তু ভিন্ন ভিন্ন প্রিন্ট সব। হ্যাঁ হুম
আরো দেখা যায় আপনি যদি বলেন আরো 100টা কালার দিতে পারবো, সমস্যা নেই।
হুম,
এখানে আপনার
দিনভর দেখাইতে পারবো, শেষ করতে পারবো না দেখাই, এত প্রিন্ট আছে, এত কালার আছে দর্শক।
না, এটা হচ্ছে ভাই চেন গেঞ্জি,
হ্যাঁ আচ্ছা, বুক ফাড়া গেঞ্জি যেটা, হ্যাঁ আচ্ছা আচ্ছা, অনেকেরই প্রয়োজন পড়ে বুক ফাড়া গেঞ্জি, যার যার
চেন গেঞ্জি, ঠিক আছে? এটা গর্ভবতী মায়েদের জন্য। জি জি, বুক ফাড়া গেঞ্জি। এই যে দেখেন, এই যে কালারগুলো দেখেন, এই একটা কালার, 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 ঠিক আছে?
চাহিদা আছে আপনাদের ব্যবসার জন্য নিতে চাইলে নিতে পারেন। হুম হুম, কয়টা দেখবেন, কালারের শেষ নাই গেঞ্জির।
শেষ নাই।
আচ্ছা, পরবর্তীতে দেখতে পাচ্ছি।
পরবর্তীতে আমি আপনাদের আর এই যে আর একটা স্টাইল আছে গেঞ্জি, তারপর সেট আইটেমগুলো দেখাবো। হ্যাঁ,
হুম আচ্ছা, এইটা আবার কি আইটেম ভাইয়া?
এই যে
ওরে, কাটিং ডিজাইনের।
ডপ শোল্ডার গেঞ্জি, জি, ওটা তো বিস্তাস কাপড়ের দেখাইছে, এটা হচ্ছে কটন কাপড়, গেঞ্জি কাপড় যেটা কাপড়।
আচ্ছা, একদম ফুল কটনে গেঞ্জি কাপড়ের মধ্যে।
জি, এই যে দেখেন ভাই স্টাইলটা, গেট আপটা করছি কিভাবে দেখেন।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে আপনার ম্যাগিয়াতা স্টাইলেরই বলা চলে, কিছুটা সাইড ফাড়া থাকবে।
জি, এগুলা কি মানে রেগুলার গেঞ্জি, এগুলা সব দোকানে গেলেই পাইবো, কিন্তু এইসব জিনিস এডি রেয়ার।
রেয়ার পাওয়া যায় না, না?
না, এই ধরেন এই ফিনিশিং, এই কোয়ালিটি, এই কম্বিনেশন, এগুলা কে এত মাথা খাটাইবো কে এসব মালে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন প্রত্যেকটা কালার আপনার একদম আনকমন মনে হয়, প্রতিটা কালার আপনার কাছে আনকমন মনে হয়।
ওকে।
এই যে দেখেন, দেখছেন?
আর এইগুলো আইটেম এমন একটা আইটেম দর্শক, ওনারা কিন্তু প্রতিদিন শত শত না হাজার হাজার পিস বিক্রি করে।
জি,
বাংলাদেশের প্রচুর ব্যবসায়ী যারা আছে, যারা ডিস্ট্রিক্ট লেভেলে ব্যবসা করে, তারা কিন্তু হোলসেল নিয়ে যায় এখান থেকে।
হ্যাঁ, আজকে দিনাজপুর, ঠাকুরগাঁও, বগুড়া, আজকের কথাকে আমার মনে হয় আজকে দেশের 64টা জেলা না 32 জেলার কাস্টমার আসছে আজকে এখানে।
হ্যাঁ, আপনাদের এখানে আসছে।
জি
আচ্ছা, আসলে কিন্তু ওই যে 1-2 লাখ টাকা বিল হয় না, বহু আমার নিজের চোখে দেখা 5 লাখ 6 লাখ টাকা করে বিল করে নিয়ে যায় ব্যবসায়ীরা।
হ্যাঁ হ্যাঁ, না আপনার সামনেই তো আজকে তো আপনি আসছেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
ওই সময় দেখেন কতগুলা কাস্টমার আসছে।
হ্যাঁ, চমৎকার।
এগুলো হচ্ছে রেগুলার সেট ভাইয়া, সেট আইটেমটা এগুলো হচ্ছে কি,
সেট আইটেমগুলো হচ্ছে ম্যাচিং থাকবে দর্শক। হ্যাঁ, এই যে প্যান্ট আর গেঞ্জি সহকারে।
আমি আপনারা বলি গেঞ্জি সহকারে ম্যাচ থাকবে। তো আমি আপনারা বলি কি, ধরেন কাস্টমাররা বললো ভাই, বেশিরভাগ কাস্টমার এরকম করে, ভাই আমি আপনার কালার এটা দেখছি আমার এটাই দিতে হবে, ভাই এটা আমি দিতে পারবো না, ঠিক আছে, সেল হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, সেল হয়ে যায়, প্রতিনিয়ত আসে, প্রতিনিয়ত সেল হচ্ছে।
জাস্ট আপনার ভিডিওতে জাস্ট আমি ডিজাইনটা আপনাকে শো করছি।
আচ্ছা,
তো যে সময় কাস্টমার আসবে আল্লাহর রহমতে যে আইটেমের যে কালার থাকবে আমরা ওই সর্বোচ্চটাই কাস্টমারকে দেওয়ার চেষ্টা করি। তো অনেকে বলে ভাই আমার পাবে, এই এক কথায় যেটা এটাই।
যদি থাকে পাবে, এক কথা, কারণ যেহেতু প্রতিনিয়ত বিক্রি হইতেছে, এগুলো থাকে না কিন্তু দর্শক।
জি,
হ্যাঁ, তা যারা নিতে ইচ্ছুক দ্রুতই যোগাযোগ করবেন।
এই যে দেখেন,
আর ওনাদের সাথে যোগাযোগ রাখলে প্রতিদিনই কি কি আইটেম নামতেছে ওনাদের সাথে যোগাযোগ রাখলে তথ্যটা পেয়ে যাবেন। আর রেটটা অবশ্যই ওনারা আপনাদের কাছে ভিডিও কলে যারা নিবেন দেখে নিবেন, ওনারা জানিয়ে দিবে আপনাদেরকে।
জি
হ্যাঁ, কালারের ডিজাইনের কিন্তু শেষ নাই, অজস্র কালেকশন আছে।
কালার শেষ নাই ভাই, অনেক কালার। আমি আপনারা আসলে কি কালার সারা দিন বইরা দেখাবো, কালার শেষ করতে পারব না। এগুলো আল্লাহর রহমতে এমন কালার, এই যে দেখেন না পুরো দোকান জুড়ে আমার এই মালে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলোর মধ্যে কি সাইজ হয়? যে আপনার সেটগুলো যেগুলো দেখাইলেন, এগুলোর মধ্যেও আপনার ওই যে ড্রাম সাইজেরও কালেকশনগুলো আছে মোটা মানুষদের।
শেষ, হ্যাঁ হ্যাঁ হয়। হ্যাঁ এটা আমি আপনাকে রেগুলার সাইজ দেখাইছি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো তো ছিল রেগুলার সাইজ।
এটার ভিতরে ড্রাম সাইজটাও আছে,
আচ্ছা, ড্রাম সাইজগুলোও দেখাবো আমরা। এটা বড় সাইজ যেটা স্বাস্থ্যবান মহিলাদের জন্য প্রয়োজন।
এই যে এটা হচ্ছে ড্রাম সাইজ।
আচ্ছা, ড্রাম সাইজেরও সেট কিন্তু আপনারা এখান থেকে নিয়ে ব্যবসার জন্য নিতে পারেন।
হ্যাঁ
প্রাইসটা কিন্তু মার্কেট চ্যালেঞ্জ প্রাইসে দিবে, কারণ ওনারা মাদার হোলসেলার দর্শক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, একদম ড্রাম সেটের প্রিন্টগুলো দেখেন,
জি, এটা হচ্ছে ড্রাম সেট। তো ড্রাম সেটের ভাই এই যে দেখেন ড্রাম সেটের কালার কিছুটা আপনার একই রকম কালার, যে ভাই অনেকে দেখা যায় গেঞ্জি করে এটার প্যান্ট মিলাইতে পারে না, প্যান্ট দিতে গেলে পার অর্ধেক হয় আর বাকিটুকু কাপড়ে হয় না, ঠিক আছে।
হয় না। হ্যাঁ,
তো ওনাদেরকে ছোট করে বলতেছি না যে কালো সাদা আসলে স্টক যত স্টক লাগ দেওয়া যাবে, সমস্যা না।
সকল কোয়ালিটি পাবেন এক কথায়।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই প্রত্যেকটা গেঞ্জির সাথে প্যান্ট আছে, এই যে দেখেন।
চমৎকার প্যান্ট সহকারে।
আর প্যান্টের আপনি ঘির দেখেন, এটা যে কোনো কাস্টমার এগুলো পরলে আপনার একদম অনায়াসে পড়তে পারবে, দেখছেন।
ফ্রি সাইজ। আচ্ছা,
তারপর এই যে দেখেন এই একটা আছে ব্ল্যাক কালারের ভিতরে, প্রত্যেকটা ফ্রি সাইজ, আরো কালার আছে ভাই। এই যে দেখেন গেঞ্জি আপনার কত 50 বডি
আরো কালার আছে না? তাও হবে।
হবে। এই যে দেখেন প্লাজো দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন,
যত বড় বডি হোক এই যে হবে, মহিলা হোক, এই যে দেখছেন।
যত স্বাস্থ্যবান মহিলাই হোক, আরামের জিনিস এক কথায় বলতে গেলে।
জি, এই যে দেখেন কালার ভাইয়া,
এগুলোর মধ্যে ভিন্ন ভিন্ন সুন্দর সুন্দর কালার আছে, সুন্দর সুন্দর ডিজাইনও আছে।
দেখছেন কালার? আরো কালার দেখেন না আপনি, কালার আমি দেখাই আপনারা শেষ করতে পারবেন। দেখেন আপনি, দেখছেন কালার?
এই যে কালারগুলা।
এই যে এগুলো হচ্ছে কালার।
অনেক অনলাইন ব্যবসায়ীও আছে যারা আসলে অনলাইনে ব্যবসা করে থাকে,
অনলাইনে যত অনলাইনে ব্যবসায়ী দেখবেন সব আমার থেকে মাল নেয়।
সব আপনাদের কাছ থেকে মানলে ব্যবসা করতেছে।
জি জি, অনলাইনে বেশিরভাগ কাস্টমার আমার, সব বললে বলে দেখেন চেনটা আছে।
আচ্ছা আচ্ছা, এই আচ্ছা সেটের মধ্যেও কিন্তু ওই যে বুক ফাড়া ডিজাইনটা আছে না?
জি, এই যে চেনের ভিতরে কালারগুলো দেখেন,
আচ্ছা, চেনের মধ্যেও কালার আছে। কালার তো শেষ নাই, খালি প্যাটার্ন দেখিয়ে দিচ্ছি আমরা, আপনারা এসে বেছে বেছে মনের মতো করে দেখে দেখে নিতে পারবেন।
দেখেন, দেখছেন?
হ্যাঁ ভাই, এমনি সর্বনিম্ন কুরিয়ার কন্ডিশনে যারা মাল নিবে, যারা আসতেই পারবে না একান্ত, ওই 10,000 টাকার মাল অর্ডার করে দিবেন তো নাকি?
জি, কিন্তু ভাই আমি আসলে কি কন্ডিশনের একমত না, আমি সবাই খালি বলি দোকানে আসুক, দোকানে আসুক, পরিচয় হোক, ওই কাস্টমারের ভালো লাগবে না।
দোকানে এসে পরিচয় হন, ঠিক না? আপনি 10,000-এর মাল না এমন ওই।
আসলে যেটা দেখবো খালি নিতে মন চাইবো, নিতে মন চাইবো, ঠিক আছে?
আচ্ছা, তো এগুলো কালেকশনগুলো দেখলাম,
তো এগুলো এটা হচ্ছে আমার সেট আইটেম। তো সেটের ভিতরে আরেকটা আইটেম আছে, ওই যে ফাড়াটা।
ওই যে ফাড়া যেটা দেখালাম ওইটার মধ্যেও সেট আছে।
জি,
আচ্ছা, এই যে সাইড ফাড়া ডিজাইনের হাতার মধ্যে যে কুচি ডিজাইনটা দেখালাম, এটা এই প্যাটার্নের মধ্যেও কিন্তু আপনারা সেট পেয়ে যাচ্ছেন।
সেট, জি, এটার ভিতরে সেট, এটার ভিতরে 15টা কালার আছে, ঠিক আছে?
15টা ডিজাইন হবে, 15টা কালারের মধ্যে হবে, বিভিন্ন প্রিন্টের মধ্যে হবে।
হুম
হ্যাঁ, আর মজার বিষয় হচ্ছে ফেব্রিকের কোয়ালিটি কিন্তু এক একটার এক এক রকম স্টাইলের হয়, ভিন্ন ভিন্ন ফেব্রিকের ডিজাইন পাবেন এখানে, যেহেতু গার্মেন্টস প্রিন্টের কালেকশনগুলো পাওয়া যায়।
হুম হ্যাঁ, জি,
চমৎকার এই সেটগুলো নিয়ে ব্যবসা করতে পারেন, লাভের আইটেম হচ্ছে এগুলা। হ্যাঁ, এখনকার যেহেতু বাজারটা আসলে স্থিতিশীল হচ্ছে আস্তে আস্তে, তা আপনারা যারা নিবেন বিসমিল্লা বাট্টা করার মতো দোকানে ব্যবসা করার মতো আইটেম হচ্ছে এগুলা, লাভেরও আইটেম নাকি?
হুম জি, এগুলা ভাই লাভ হইবে, এগুলা আসলে কি যে আইটেম এগুলা লাভ হইবে।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন।
এ দেখেন আইটেম।
তারপরেও ইনকেস ভাই ধরেন কথার কথা কিছু কাস্টমার মাল নিল, তা দেখা গেল কয়েকটা ডিজাইন তার চলতেছে না, সে চালাইতে পারতেছে না, ওই মাল চেঞ্জ করে নেওয়ার সম্ভব সুযোগ তো আছে।
হ্যাঁ, আমি এমন কাস্টমারের দেখা যায় আজকেও বলছি যে ভাই যদি আপনার কোনো আইটেম না চলে আপনার টাকা শুদ্ধ ব্যাগ দিয়ে দিব।
তাই মানে আপনার আরেক মাল আরেক কাস্টমার নিয়ে যাবে ওই মাল নাকি?
জি জি, আমি ভাই না 5 সেট রিটার্ন দিছে না, আমি আর এক ওনার সামনে দাঁড়ায় যে রিটার্ন দিছে, কয় ভাই এটা আমার দিয়ে দেন।
আচ্ছা
ওই কাস্টমার বলতেছে এইগুলা ভাই আমগো ওইরকম মানে ই না, ঠিক আছে?
আচ্ছা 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 আচ্ছা,
আমগো আল্লাহর রহমতে মাল কোনো মালে থাকে না বেশিরভাগ।
সুযোগ আছে, সুবিধা আছে।
জি
কথা হচ্ছে একটাই, আসতে হবে, সরাসরি এসে নেওয়ার চেষ্টা করবেন। হ্যাঁ, এটা নিউ মার্কেটের ঠিক পেছনে যেটা কাঁচা বাজার, কাঁচা বাজারের দোতলা, এটাকে বনলতা মার্কেট বলে।
দেখেন,
এই মার্কেটে এসে কালো সাদা গার্মেন্টসের নাম বলবেন, যে কোনো মানুষ ওনাদের দোকানটা দেখিয়ে দিবে।
হ্যাঁ এই যে দেখেন, দেখিয়ে দিই
হ্যাঁ, এই যে প্রিন্টগুলা তো দেখাইতে মন চাইলে তো ভাই আরও মন চায়, খুলে খুলে সব দেখাই সম্ভব তো না,
পুরা আমি যদি মন চাইতো আমার পুরা দোকানে দেখাইতাম, তো লাভ নেই। এগুলা যেগুলা দেখাইছি কাস্টমার যারা বুঝার বা যারা ব্যবসায়ী তারা এগুলা দেখে বুঝা যাবে।
সম্ভব না।
আর আমগো যে আইটেম ভাই একটা বার মানে আমার কাস্টমারের কাছে একটাই বলা থাকবে যে একটু আসুক আমার দোকানে আসুক, একটু চা খেয়ে যাক আইসা, ঠিক আছে?
তো আসলে আপনি বুঝতে পারবেন আসলে কালো সাদা গার্মেন্টস কি।
ওকে দর্শক, দেখা হবে আরেক দিন আরও নতুন নতুন কিছু কালেকশন নিয়ে সাদা কালোর পক্ষ থেকে, কালো সাদার পক্ষ থেকে। দর্শক, তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।